শনিবার হবিগঞ্জে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর ক্যাম্পেইন এক হাজার আটশো ছিয়াশিটি কেন্দ্রে সকাল আটটা থেকে অনুষ্ঠিত হয়। এবছর জেলায় তিন লাখ একান্ন হাজার আটশো বাহাত্তর জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এ বিষয়ে তিন হাজার সাতশো সত্তর জন স্বেচ্ছাসেবক সহ স্বাস্থ্য বিভাগের প্রায় আড়াই হাজার কর্মী এ কাজে নিয়োজিত রয়েছেন। এ সময় রাজধানীর স্বাস্থ্য বিভাগের উপসচিব Iqbal Hasan, Habiganj civil surgeon doctor Mohammad Nurul Haque সহ জেলা ও স্বাস্থ্য প্রশাসনের কর্মকর্তারা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন। হবিগঞ্জ বন্যার মধ্যে ঠিকমতো খাওয়াতে পারবে কিনা এ প্রশ্নের জবাবে সিভিল সার্জন বলেন, তাদের ভলান্টিয়াররা সঠিকভাবেই কাজ করবে।
হবিগঞ্জেও আমরা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এবং আমাদের উপসচিব মহোদয় স্বাস্থ্য বিভাগ উনি এসছেন। আজকে আমরা স্থায়ী কেন্দ্রে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উদ্বোধন করলাম এবং আমাদের আজকে সারা যে হবিগঞ্জ জেলাতে ছয় থেকে এগারো মাস বয়সী শিশু লক্ষ্যমাত্রা হয়েছে একচল্লিশ হাজার তেইশ এবং বারো মাস থেকে উনষাট মাস বয়সী শিশুর লক্ষ্যমাত্রা তিন লাখ দশ হাজার আটশো উনপঞ্চাশ। আমরা পুরো হবিগঞ্জ জেলাতে তিন হাজার সাতশো সত্তর জন স্বেচ্ছাসেবীর মাধ্যমে আমরা আমাদের যে কেন্দ্রগুলো আছে, স্থায়ী কেন্দ্র, ইপিআই কেন্দ্রগুলো, সেখানে আমরা আজকে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত শিশুদেরকে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন খাওয়ানোর আমাদের এই ক্যাম্পেইনটা।
আনন্দিত যে এখানে খুব সুন্দর পরিবেশে সিভিল সার্জন মহোদয় এবং আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালের তত্ত্বাবধায়ক সহ এখানে যারা সহকর্মীরা রয়েছেন তাদের সহযোগিতায় সুন্দরভাবে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পরিচালিত হচ্ছে। যদিও সিলেট অঞ্চলে কিছু কিছু প্রাকৃতিক দুর্যোগের বিষয়টা রয়েছে, তদুপরি এখানকার স্বাস্থ্য বিভাগের সাথে যারা জড়িত রয়েছেন এবং স্বাস্থ্য মন্ত্রণালয় এই এই অসুবিধা সত্ত্বেও জাতীয়ভাবে পরিচালিত এই কার্যক্রম যথাযথভাবে বাস্তবায়ন করবে।